বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল, ওই অন্যায় অত্যাচার আমরা আর চাই না। মূল কথাটা হল, মানুষ কি এখন আর চাঁদাবাজি চাচ্ছে? মানুষ কি চাচ্ছে কেউ কাউকে হুমকি দোক, কারো জমি দখল করুক, মিথ্যা মামলা দোক, কেউ কি চাচ্ছে? চায় না। মানুষ যখন এই জিনিসগুলো এখন আর চায় না, তাহলে কি করা লাগবে? যেই লোকরা এই কাজটা করছে উমাকে এবার বয়কট করবা লাগবে, ঠিক আছে তো? যে লোকরা এই কাজ করছে উমাকে যদি ভোট দেয় নে, আমরা এমপি বানাই, তাহলে তোমরা আরো বেশি নির্যাতন করবে, ঠিক কিনা? এই জন্য তোমার লোক যে অনুরোধ, সেই অনুরোধটা হল এমন একটা সিস্টেম বাছাই করে লিবা হবে যেটা নেতা থেকে কর্মী পর্যন্ত সবাই ভালো, ঠিক আছে তো? খালি নেতাটা মনে করো একটু ভালো আর কর্মীরা একটু তোমার জ্বালা রহা যায় না, এরকম যদি হয় অবস্থা, তাহলে কি জেলাটা ভালো চলবে? চলবে ভালো? এই জন্য তোমার কাছে অনুরোধ, যেই নেতারা দিনের বেলায় একটা কথা কছে আর রাতের বেলা উল্টা কথাটা কছে, ওই লোকলা আমার কোনোদিন নেতা হওয়া পারে না। যে লোকলা নির্বাচনের পরে পাঁচ বছর হারিকেন ধরো ছাবে পাই যায় না, ওমরা কোনোদিন আমার নেতা হওয়া পারে না। এখন আর ওই দিন নাই, আমরা ওই নেতা লাগ কয়ে দিবা চাচ্ছি, ওই দিন আর নাই যে মানুষ দল মার্কার পরিবার দেখে ভোট দিবে, ঠিক না? ওইলা দেখে ভোট দিবে নি, মানুষ ওইটা দেখে ভোট দিবে যে কে মানুষের উপর জুলুম করে না, কে মাদক ব্যবসা করে না, কে শিক্ষা প্রতিষ্ঠান ধান্দাবাজি করে না, মানুষ এই জিনিসটা দেখে ভোট দিবে, ঠিক না? এবং একটা জিনিস তোমার কাছে শুধু অনুরোধ, এইবার যদি বাংলাদেশের ক্ষমতা ভালো মানুষের হাতত না যায়, তাহলে বাংলাদেশটা আবার পিছনের দিকে চলে যাবে। আমরা কি এটা চাচ্ছি? চাই না। এই জন্য তোমার সবার কাছে এটা অনুরোধ যে আমরা যেন এটা যে ধরেন এটা একশো জন আছি, একশো জন যেন শুধু এটা নিজে বুঝে চুপ করে না রহি, মাত্র দশটা দিন আছে, তোমরা দয়া করে এই দশটা দিন মনে করো দেশের জন্য মানুষের জন্য দান করে দিলেন। তোমরা এই দশটা দিন নিজের পাড়ার গ্রামের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এক দুই ঘন্টা যায় না এই কথাটা বুঝাবেন যে যেই লোকরা অত্যাচার জুলুম করছে, আমরা যদি ফের ওই লোকটাকে ভোট দিই তাহলে দেশটা ঠিক হবে কেন? এই এক বছর দেড় বছরে কোন দলের নেতারা এলা করছে আমরা জানি না, জানি না নি? তাহলে ওই লোকরা তো বাদ দিবা হবে। কারণ কেউ কছে যে না হ্যাঁ উমার এমপি ক্যান্ডিডেট যেটা ওইটা ভালো, আরে ভাই তোর এমপি ক্যান্ডিডেটটা মাগুরার তো মাসেও একদিন আসতে পারবে না, কিন্তু বাকি উনত্রিশ দিন এই জায়গার নেতা কর্মীরা জেলা অলরেডি এক একজন নরপিশাচ হিসাবাদ হইছে, ইমার অত্যাচার তো রহা যাবে না, ঠিক না? তাইলে খালি নেতা দেখলে হবে না, কর্মী পর্যন্ত দেখা লাগবে, ঠিক আছে তো? এবং একটা জিনিস শুধু অনুরোধ, আমরা যদি বাংলাদেশটা সামনের দিকে ঠিক পথে লাগবা চাই, একটা ভোট খুবই গুরুত্বপূর্ণ। এই ভোটটা আমরা ওই লোকটা যেন দিই যে লোকটার এই পুরা সিস্টেমটা কোনো সময় এই এক দেড় বছর কার সাথে জুলুম করেনি। জামাত কি চাঁদাবাজি করছে নাকি? আমরা এনসিপি কারো কি মিথ্যা মামলা দিছি নাকি? আমরা এই লাভ নাই। তাহলে ভোট হবে আকাশ কোন মার্কাত?
আমার মার্কাটা কি? এবার মোর মা চাচিলা কইবা হবে, সবাই একটু চুপ করে হন তো। মা চাচিলা কইবা হবে, ছটার মার্কা কি? ছটার মার্কা কি? শাপলা কলি। চেংড়া ছোয়ালা দেখে মনে হয় কলিটা দিছে, এলা ফুল ফুটাবা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে তো?
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।